এই শ্রমিকদের প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা না থাকলেও হালকা প্রকৌশল শিল্পের বড় বড় আধুনিক মেশিন চালাতে তারা পারদর্শী। দক্ষ হাতে নিখুঁতভাবে তৈরি করছেন টিউবওয়েল, সেচ পাম্প বা ফিল্টারের মতো কৃষি যন্ত্রপাতি। সময়ের ব্যবধানে যুক্ত হয়েছে আধুনিক যন্ত্রপাতিও। বগুড়ায় কৃষি যন্ত্রাংশের পাঁচশো ওয়ার্কশপ ছাড়াও গড়ে উঠেছে হালকা প্রকৌশল শিল্পের ছয়শোর বেশি কারখানা। চাহিদা সত্তর থেকে পঁচাত্তর ভাগ কৃষি যন্ত্রপাতির যোগান দেয় এসব কারখানা।
মোটামুটি কাজ করে আমার পরিবার ভালোভাবে চলে। আরও হয়তো অনেক ইয়া আছে, সেলে সুবিধা করলে ভালো হবে।
কারখানা হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে, আমাদের পরিবারের অনেক সুবিধা হয়েছে, আমরা কাজ করে খেতে পারছি।
স্বামীর কামাই দেওয়া সংসার চলে না, উভয়ে স্বামী স্ত্রী মিলে আমরা কর্মে নামিছি।
আরও অনেকেরই কর্মসংস্থান এখানে হয়েছে বা ওনারা কাজ করতেছে অনেকদিন যাবৎ, সবারই মোটামুটি ভালো হয়েছে।
কারখানা মালিকরা বলছেন, আমদানি করা যন্ত্রের সঙ্গে দেশে উৎপাদিত যন্ত্রের ভ্যাট ট্যাক্সের সামঞ্জস্য না থাকায় তারা প্রতিযোগিতায় টিকতে পারছেন না।
যদি এই চায়না ইম্পোর্ট করা মাল এর উপর যদি একটু ভ্যাট ট্যাক্স ব্যারেজ দিয়ে, আর আমরা আমরা যে মাল কাঁচা মালগুলো ব্যবহার করি সেগুলোর উপর থেকে যদি ভ্যাট ট্যাক্স কমায় দেয়, ভালো পার্টস তৈরি করে গুণগত মান উন্নত করে আমাদের চাহিদাও মেটাতে পারবো, আবার বিদেশেও রপ্তানি করতে পারবো।
সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারা বলছেন, ব্যবসা প্রসারে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে।
তাদেরকে সর্বত্র সহায়তা করে যাচ্ছি আর কি। বগুড়াতে অনেক শিল্প কারখানা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো একটা প্ল্যাটফর্মে আনার জন্য আমরা একটা চেষ্টা করে যাচ্ছি। সেই পারপাসে আমরা এই দ্বিতীয় শিল্পনগরীর কাজ আমরা অনেক আগে থেকে আমরা শুরু করছি। আমাদের শিল্পনগরীর দ্বিতীয় শিল্পনগরীর কাজ প্রায় শেষ পর্যায়ে।
এদিকে বগুড়া বিসিক শিল্পনগরে বর্তমানে চালু সপ্তাশিটি শিল্প প্লটের মধ্যে একাত্তরটিতেই গড়ে উঠেছে হালকা প্রকৌশল শিল্প। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।